এই দেশের মানচিত্রের উপরে যখন কোনো শকুন থাবা মেরে এই দেশের পতাকা নিয়ে যখন কোনো ষড়যন্ত্র চলে, এই দেশের ওলামায়ে কেরামদের উপরে যখন কোনো নাস্তিকতাবাদী শক্তি ওলামায়ে কেরামদের বিরুদ্ধাচরণ করে, সর্বপ্রথম সবার আগে ময়দানে নেমে আসে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ গতানুগতিক ধারার কোনো রাজনৈতিক সংগঠনের মতো নয়। ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠা করা হয়েছিল দীর্ঘ এক লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে। এই দেশকে স্বাধীন করা হয়েছিল সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারকে সমাজের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু ঊনবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ পুরুষ কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি লক্ষ্য করলেন, সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারকে সামনে রেখেও যদি এই দেশকে স্বাধীন করা হয়, কিন্তু কালের বিবর্তনে এই দেশের মানুষের মধ্যে সাম্য নেই, মানবিক মর্যাদা নেই এবং সামাজিক ন্যায় বিচার নেই। তাই কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি উনিশশো সাতাশি সালে দীর্ঘ এক স্বপ্ন নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশকে প্রতিষ্ঠা করেছিলেন। তার লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল এই জমিন থেকে জাহিলিয়াতের পতন ঘটিয়ে নববী আদর্শে মানুষকে গড়ে তোলা। সেই সময় থেকে শুরু করে আজকে হাঁটি হাঁটি পা পা করে এমন একটা অবস্থান সারা বাংলাদেশে তৈরি করতে সক্ষম হয়েছে। সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা মানুষের বুকে একটাই বলি, যখন এদেশের মানুষ কোনো পরাধীনতার শৃঙ্খলাবদ্ধ হয়ে যায়, যখন এদেশের মানুষ নির্যাতনের শিকার হয়, তারা তাকিয়ে থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ কখন রাজপথে নেমে আসবে। কি বলেন, কথা ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই দেশের মানচিত্রের উপরে যখন কোনো শকুন থাবা মেরে এই দেশের পতাকা নিয়ে যখন কোনো ষড়যন্ত্র চলে, এই দেশের ওলামায়ে কেরামদের উপরে যখন কোনো নাস্তিকতাবাদী শক্তি ওলামায়ে কেরামদের বিরুদ্ধাচরণ করে, সর্বপ্রথম সবার আগে ময়দানে নেমে আসে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেশে উড়ে এসে জুড়ে বসে রাজনীতি করে না। যদিও উনিশশো সাতাশি সালে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু এর বীজ বপন করা হয়েছিল সেই ঊনবিংশ শতাব্দীর আঠারো বিংশ শতাব্দীর আগ থেকেই। একটু ইতিহাস পর্যালোচনা করলে আপনারা দেখবেন, ওই ব্রিটিশদের বিরুদ্ধে সর্বপ্রথম ওলামায়ে কেরামগণ যেই যুদ্ধর অবস্থান নিয়েছেন, সর্বপ্রথম ব্রিটিশদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন সৈয়দ শহীদ আহমেদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি। তারপরে আঠারোশো সাতান্ন সালে যখন সিপাহী বিদ্রোহ হয়েছিল, তখন ওই পশ্চিমাদের বিরুদ্ধে, ব্রিটিশদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন শাইখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তার সাথে সাদৃশ্য হয়ে ওই আন্দোলনকে শক্তিশালী করেছিলেন আল্লামা এই আবুল কালাম আজাদ রহমাতুল্লাহ আলাইহি। তারপরে যখন উনিশশো সাতচল্লিশে দেশ ডিভাইডেড হয়েছিল, তখন মাওলানা মনিরুজ্জামানের নেতৃত্বে মাওলানা মুস্তাফিজুর রহমানের সহযোগিতায় ইমামুল হিন্দের ভূমিকা থাকার কারণে উনিশশো সাতচল্লিশে ব্রিটিশরা এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। উনিশশো সাতচল্লিশে যদি ব্রিটিশদের এই দেশ থেকে তাড়াতে সক্ষম না হতাম, তাহলে উনিশশো একাত্তর সালে এসে আমরা এই বাংলাদেশকে পেতাম না। উনিশশো একাত্তর সালে ওলামায়ে কেরামদের অবদানের দিকে যদি তাকান, সর্বপ্রথম আল্লামা হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাইহি সহ অনেক ওলামায়ে কেরামগণ তখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান পক্ষে অবস্থান নিয়েছিলেন। সেই কাম থেকে শুরু করে দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে আমরা লক্ষ্য করেছি ওলামায়ে কেরামদের পক্ষ থেকে আমার শায়েখ আমার অহংকার নিজের তাজা রক্ত ঢেলে দিয়ে নিজের জীবনকে বাঁচিয়ে রেখে ওই স্বৈরাচারের গণভবন ঘেরাও করেছিল। কি বলেন, কথা ঠিক কিনা? আজকে আমরা দেখি একদল মানুষ আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে আজকে আমাদের শায়েখের এই ভূমিকাকে তারা অস্বীকৃতি জানায়। আজকে তারা আমাদের শায়েখের এই ভূমিকাকে ইতিহাসে স্থান দিতে চায় না। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির সন্তানকে বাদ দিয়ে বাংলার জমিনে যদি কোনো ইতিহাস রচনা হয়, ওই ইতিহাস কোন মুসলিম জনতা মেনে নেবে না ইনশাআল্লাহ। কারণ রাজপথে ছিল আমার শায়েখ, সবাই দেখেছে। সর্বপ্রথম গণভবন ঘেরাওয়ের ভূমিকায় সর্বপ্রথম ঘোষণা দিয়েছিলেন আমার শায়েখ। আমার শায়েখকে বাদ দিয়ে ইতিহাস রচনা করবা, ওই ইতিহাস আমরা ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে কর্ণপাত করব না ইনশাআল্লাহ। আমি গুয়াবাড়িয়ার সন্তান হিসাবে একটি কথা বলতে চাই, যেই বৈষম্য নিয়ে আমরা দিনের পর দিন সংগ্রাম করেছি, আমার শায়েখ রক্ত জড়িয়েছেন, আমার শায়েখ দুই লক্ষের অধিক মুজাহিদ নিয়ে গণভবন ঘেরাও করেছিল। গুয়াবাড়িয়া ইউনিয়নে আমরা চাই সম্প্রীতি, আমরা চাই সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা। যেই সম্প্রীতির জন্য আমরা যুদ্ধ করেছি, সেই সম্প্রীতিকে যদি কেউ বিনষ্ট করতে চায়, আমরা কিন্তু তাদের ছেড়ে কথা বলবো না। ওই ঘুষঘুসানির দিন কিন্তু শেষ। এখন ইসলামী আন্দোলনের বাংলাদেশ। এই গুয়াবাড়িয়ার মাটি ইসলামী আন্দোলন বাংলাদেশের ঘাঁটি। এই গুয়াবাড়িয়ায় ইসলামী আন্দোলনের সাথে কেউ বৈষম্য করার দুঃসাহস যদি করে, আমরা তাদের বিরুদ্ধে মজবুত হস্ত দিয়ে প্রতিহত করবো ইনশাআল্লাহ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে ইনশাআল্লাহ।